মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৬০,০০০ টাকা দুর্গাপুজোর অনুদানের দখলদারি নিয়ে উত্তেজনা রায়গঞ্জের বড় বড়ুয়ার কিশোর সংঘে। মন্দিরের জমির জবরদখলের অভিযোগে উত্তেজনা ছড়ালো বুধবার রায়গঞ্জের বড়ুয়া এলাকায়। raiganj ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের বড়ুয়া মোড়ে এ নিয়ে বুধবার সকালে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তাদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠিত বারোয়ারি দুর্গা মন্দিরের জমি জবরদখল করে নিচ্ছে এলাকারই কয়েকজন মুষ্টিমেয় ব্যক্তি। গ্রামবাসীরা আরও অভিযোগ করেন, জমির মালিক পরেশচন্দ্র সরকারকে না জানিয়েই বেআইনিভাবে এই জমি মন্দির দখল করার চেষ্টা করে চলেছে তারা। বর্তমানে ওই মন্দিরে বারোয়ারি দুর্গাপুজো হলেও অভিযুক্তরা স্থানীয় গ্রামবাসীদের সেই পুজোতে অংশগ্রহণ করতে দিচ্ছে না। পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সুরাহা না হওয়ায় এদিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। দীর্ঘক্ষণ রাস্তা আটকে থাকায় সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। স্থানীয়দের দাবি, অবিলম্বে এই সমস্যার সুরাহা করুক প্রশাসন, অন্যথায় বড়সড় আন্দোলনের পথে যাবেন তারা। এদিন পথ অবরোধকারী স্থানীয় গৃহবধূ প্রিয়াঙ্কা সরকার বলেন, রিপন ওরফে লালু সরকার, তারাশঙ্কর সরকার, প্রাণশঙ্কর সরকার, ধীমান সরকার, খোকন সরকার ও বাদল সরকার সহ তাদের সঙ্গী সাথীরা। এদিন প্রিয়াঙ্কা সরকার আর কি কি বলেছেন শুনুন।
এখানে কি জন্য আন্দোলন করছে?
আমরা এখানে আন্দোলন করছি এই আমাদের বড়ুয়ার যে কিশোর সংঘ, এখানে যে দুর্গাপুজো হয়, এখানে প্রচন্ড অশান্তি হচ্ছে দুর্গাপূজা নিয়ে। মানে আমরা মন্দিরে আসছি, মানে মন্দিরে আসতে দিচ্ছে না, রাতারাতি মন্দির ভাঙচুর করছে, প্রতিমা বিসর্জন দিয়ে দিচ্ছে। এই জন্যই আমরা গ্রামবাসীরা, ওই যে লালু সরকার, ওর ভালো নাম হচ্ছে রিপন সরকার।
কারা করছে? কেন করছে এরকম?
এখন কি মানে গ্রামের মধ্যে অশান্তি ওই সৃষ্টি করছে, মানে এর নামে কেস করছে, তার নামে কেস করছে, তাছাড়া মন্দির ভাঙচুর করছে।
মেন মূল ওই
আর এর অনেক প্রমাণ আছে, সাধারণ মানুষ অতিষ্ঠ ওর জ্বালায়। তো ওই যে আরেকজন দিদি আছে, ওনাকেও অনেক
কি কারণে করছে? কি কারণে করছে? কি মনে হচ্ছে? মানে ওই জায়গা দখলের
যাই মন্দির দখলের জন্য, ওটা বারোয়ারি পুজো হয়, ও বারোয়ারি পুজো রাখবে না, ওরা পার্সোনালি পুজো করবে কয়েকজন মিলে, তাই জন্য আমাদেরকে এরকম করছে।
এই দখলটা ওর কাছে 4 থেকে 5 জন মতন।
কয়েকজন মানে কে কে? কয়েকজন কে কে?
লালু সরকার, ধীমান সরকার, তারপরে তারাশঙ্কর সরকার, প্রাণশঙ্কর সরকার, খোকন সরকার, বাদল সরকার, আরো অনেকে।
আপনি থানায় কেস করেছেন?
হ্যাঁ, থানায় কেস করা হয়েছে।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি পুজোটা যেন আমরা গ্রামবাসীরা মিলেই করি, সুষ্ঠুভাবে পুজো হয়, কোনো রকম অশান্তি না হয়।
গ্রামবাসীরা মিলে যেন আমরা সবাই
রাত্রেবেলা আমরা মেয়ে ছেলেরা রাস্তা দিয়ে যেতে পারি না, বাজে ভাষায় গালিগালাজ করে এই লালু সরকার। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, পথ অবরোধ করেছি।
এই সমস্ত বিষয়ে আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
হ্যাঁ, আমরা কতবার গেছি
প্রশাসন থেকে কোনো রকম স্টেপ নিচ্ছে না।
কতক্ষণ আপনাদের এই অবরোধ চলবে?
চলবে, চলবে, আজকে চলবে প্রায়।
যতক্ষণ আমরা
এটা এর মানে মীমাংসা যতদিন না হচ্ছে, সুষ্ঠুভাবে মন্দিরের মানে ঠিকঠাক না হচ্ছে ততদিন চলবে।
পাশাপাশি জমি মালিকের শরিক সুপ্রিয় দাস কি বলেছেন শোনাবো।
কেউ কথা বলবো না তো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয় দাস।
কি অভিযোগ আপনাদের?
আমার নাম সুপ্রিয় দাস, আমি এখানকারই বাসিন্দা, বড়বড়ুয়া গ্রাম পঞ্চায়েতেরই বাসিন্দা। অভিযোগ হচ্ছে আমাদের এখানকার একটা বারোয়ারি মন্দির আছে, মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন। এই মন্দিরটিতে আমরা বহুদিন, মানে আমার জন্মানোর পর থেকে, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমরা দেখছি এখানেই আমরা বারোয়ারির যারা আছে, গ্রামের আশেপাশে যারা আছে সবাই মিলে খুব ভালোভাবে দুর্গাপুজো হতো। এবং এই পুজোতে এই যে জায়গাটা আছে, মন্দিরটা আছে, সেইটা 66 শতক জমির মধ্যে একটা অংশে আছে। এই জমির মালিকের নাম হচ্ছে পরেশ সরকার, যিনি আমার জ্যাঠামশাই। এই হচ্ছে আমার জ্যাঠামশাই। এবার আমরা কিছুদিন আগে জানতে পেরেছি এই জমিটা উনার এনওসি ছাড়া একটা জাল এনওসি করে একদল দুষ্কৃতীর দল এটাকে রেজিস্ট্রেশন করে, তার একটা সোসাইটি নাম্বার বের করে। এর এগেনস্টে আমরা কোর্টের দ্বারস্থ হই, আমরা থানার দ্বারস্থ হই। থানা এর এগেনস্টে এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নেয়। এবং যেদিন থেকে মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্য সরকার এই পুজোর যে অনুদান দেয়, ঠিক তারপর থেকে আমরা দেখি লালু সরকার, তারাশঙ্কর সরকার, বাদল দাস, খোকন সরকার, ধীমান সরকার এবং ওদের যে সাঙ্গপাঙ্গরা আছে তারা সেই পুজোর হিসেব আমাদেরকে দেয় না, কোনো টাকার হিসেব আমাদেরকে দেয় না। এই গণ্ডগোলটা গত এক বছর থেকে চলছে। এবং এক বছর আগেও এই তারাশঙ্কর বা এই লালুর বিরুদ্ধে আপনাদের মানে মিডিয়া হাউসের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে এই লালু সরকারই এই মন্দিরের টাকা নিয়ে এখানে মদ মাংস খেয়ে উড়িয়ে দেয়। সেটা আপনাদের মিডিয়া হাউসে প্রকাশ পেয়েছিল, আমরা সেটা শুনতেও পেরেছিলাম। তা আমাদের এখন বক্তব্য হচ্ছে লালু সরকার এখন জবরদখল, আমাদের কাউকে ঢুকতে দেবে না। তাদের পরিবারের কয়েকজন লোকজন মিলে সেই মন্দিরটাকে দখলে রাখবে এবং মুখ্যমন্ত্রীর তহবিলের যে টাকা, যে অনুদান পুজোর দেয়, সেই অনুদানের টাকা ওরাই নয়ছয় করবে, কোনো হিসাব কাউকে দেবে না। যার জন্য চক্রান্ত করে বিভিন্ন রকম মাঝে মধ্যেই উল্টোপাল্টা কেস সাজিয়ে আমাদেরকে কেস দিচ্ছে। সেগুলো নিয়ে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। পাড়ার যারা মহিলারা আছে তারা রাস্তায় বেরোতে পারে না, রাস্তায় বেরোলে অশালীন গালাগালি হয়, সেগুলো নিয়ে আমরা কমপ্লেনও করেছি, থানা কোনো অ্যাকশন নেয়নি। এই হচ্ছে আমাদের বক্তব্য।
পূজাটা কতদিন ধরে হচ্ছে?
পুজোটা কম করে হলো প্রায় 30 বছর 35 বছর থেকে পুজো হচ্ছে।
আর এই অশান্তিটা কতদিন ধরে?
এই অশান্তিটা এক বছর থেকে হচ্ছে।
তার আগে কি কমিটিটা একসঙ্গেই হতো, আপনারাও থাকতেন সেই কমিটিতে?
তার আগে বারোয়ারি কমিটি ছিল, তার আগে বারোয়ারি কমিটি ছিল, কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা,
যেদিন থেকে এই পয়সা ঢোকা শুরু হয়েছে, মানে ওই পয়সাটাকে তছনছ করবে বলেই মেন ইস্যু।
এখন আর কি কমিটি হলো আপনাদেরকে রাখে না?
না, এখন কমিটি হলে ওই কমিটিতে আমাদেরকে রাখবে না, তারা তারাই কমিটি বানাবে, সেই কমিটিতে কারো কোনো জায়গা নেই।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এর সুষ্ঠু বিচার হোক। সাধারণ মানুষ এখানে গ্রামে যারা আছে সবাই বারোয়ারি থাকবে, বারোয়ারির হাতে পুজোটাকে তুলে দিতে হবে, বারোয়ারি সিদ্ধান্ত করবে কমিটি কারা থাকবে কারা থাকবে না।
বিষয়
মানে বারোয়ারি বিষয়ের কারণে রাস্তায় নামতে হলো আপনাদের।
হ্যাঁ, একদম বারোয়ারির বিষয়ের কারণে রাস্তায় নামতে হলো।
সেটা কেন? মানে সোজা কথা, পূজা করার অধিকার চাই সবার।
পূজা করার অধিকার চাই, একদম সবাই পুজো করবে। পুজো কারোর ব্যক্তিগত হতে পারে না, পুজো কারো পৈতৃক সম্পত্তি হতে পারে না। যেটা লালু সরকার, তারাশঙ্কর সরকার চাইছে যে পুজোটা ওদের পৈতৃক সম্পত্তি করবে, সেই সম্পত্তির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। যে পুজোটা ব্যক্তিগত কারণ নয়।
এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় অভিযোগ জানিয়েছে?
আমরা raiganj থানায় অভিযোগ জানিয়েছি। আমাদের বিএলআরওতে এই জমি সংক্রান্ত এই রেজিস্ট্রেশন যে জাল হয়েছে তার বিরুদ্ধে একটা এফআইআর চলছে, আমাদের সিভিল কোর্টে একটা কমপ্লেন চলছে, সেটা এখনো বিচারাধীন রয়েছে।
প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা এখন?
প্রশাসনের তরফ থেকে এখনো আমরা কোনো অ্যাকশন পাইনি।
তবে এই এলাকার মানুষ রিপন সরকার, তারাশঙ্কর এবং প্রাণশঙ্কর সরকারদের দ্রুত গ্রেপ্তার চেয়েছেন। শেষমেশ কিশোর সংঘের পুজোর মালিকানা কার হাতে যায় সেটা এখন দেখার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বড় বড়ুয়ার বড়ুয়া মোড় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।